নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই গোপাল সোনা এনপি ইউটিউব ব্লগে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। প্রায় অনেক দিন হলো তোমাদের সাথে আমার গোপাল সোনার ভিডিও শেয়ার করা হয় না বন্ধুরা, কারণ ভীষণ ব্যস্ত ছিলাম, খুব ব্যস্ত ছিলাম, এখনও আছি। তার মধ্যেও তোমাদেরকে চেষ্টা করলাম ভিডিও একটা এডিট করে শেয়ার করার জন্য। তাছাড়াও আমার শরীরটাও খুব একটা ভালো নেই, মানে সব রকম মিশিয়ে হয়ে আছে। আর এদিকে দেখো গাছে এতটা ফুল কম যে আমি কি বলবো, একটা করে ফুল, তুলসী পাতা আর দুর্বা দিয়েই পুজো করছি। আর এদিকে দেখতে পাচ্ছ ছোট্ট একটা হাত, এটা হলো আমার মেয়ে, দুষ্টু একটা মেয়ে, মানে ও গোপালদেরকে এই যে মানে তিলক পরাচ্ছে, কি বলবো, ভীষণ দুষ্টু ও। আমি ঠাকুর ঘরে এলেই আমার মেয়ে চলে আসে আর আমার সাথে এসে এরকমগুলো করবে। তো দেখো প্রথমেই আমি সেবাটা দিয়ে দিয়েছি। আর এতটা আজকে ব্যস্তও ছিলাম, মানে বুঝতেই পারছো যারা সাংসারিক তারাই একমাত্র জানে যে সংসারের কী কী কাজকর্ম করতে হয়, ঠাকুর সেবা করতে হয়, গোপালদের সেবা করতে হয়, সব কিছু মিলেমিশে কিন্তু করতে হয়। তো জানি না আমার পুজো কতটা ভগবান আমার গোপাল সোনারা গ্রহণ করে, তবে হ্যাঁ যতটুকু আসি সেটুকু ভালোভাবে করার চেষ্টা করি বন্ধুরা। কি বলবো, এতটা সময় আমি দিতে পারি না, আগে দিতে পারতাম, কিন্তু আমার মেয়ে হয়ে যাওয়ার পরে আর এমন একটা সময় হয় না। ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি, কারণ বাচ্চারও কাজ থাকে, সংসারের কাজ থাকে, সবার অফিস টাইম সব কিছু। তো দেখো মঙ্গলবার ছিল দিনটা, তো মঙ্গলবার করে না বাড়িতে মনসা পুজো হয়। তো অনেক দিন হয়ে গেল বাড়িতে মনসা পুজো হয়নি, মানে প্রতি মঙ্গলবার নয়, মাসে হয়তো একবার মাঝে মাঝেই হয়তো ওই মনসা মায়ের পুজো হয়ে থাকে বাড়িতে। তো সেই কারণে দেখো আমি এখানে মাটি তুলতে এসেছি, কারণ ওখানে যে মনসার কাছে যে সাপ, তারপরে যে সুন্দরভাবে যে হয়ে থাকে রাউন্ডটা, ওটা না খারাপ হয়ে গেছে। তো ওর জন্য একটু মাটি নিয়ে নিচ্ছি, একটু কাদা মাটিই নিয়ে নিচ্ছি। তোমাদেরকে না একটা জিনিসও দেখাবো, চলো। এদিকে দেখো এই মাটিটা নিচ্ছি, অনেক কাদা মানে লাঠি খোঁচাও আছে, এটাকে ভালো করে পরিষ্কার করে নেবো। আর এই যে দেখো, শুনেছি যে হরি মন্দির থেকে বা তুলসী মন্দির থেকে নাকি মনসা গাছকে বেশি বড় হতে দিতে নেই, তো সেই কারণেই আমাদের এই পুজোটাই হবে, কারণ অনেকটা গাছটা পুজো বড় হয়ে গেছে আর গাছটা এবারে কাটতে হবে, তাই আগে পুজো করে নেবো, তারপরে কিন্তু গাছটা কাটবো। তো বাবা মা এসে পুজো করবে, আর আমাকে এটা ঠিক করতে বলেছিল, তাই এখানে দেখো একটুখানি সুন্দর করে আমি ঠিক করে দিচ্ছি, কাদা দিয়ে এভাবে গোল গোল করে একটু রাউন্ড শেপ করে দিচ্ছি। তা রাউন্ডটা হয়ে গেছে। আর এই যে দেখছো তিনটে, এটা হলো সাপ। এভাবে আমাদের হয়ে থাকা। আচ্ছা তোমাদের কি এরকমটা হয়ে থাকে? তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলো, আমাদের কিন্তু এটা হয়ে থাকে। তো তিনটে এই যে সাপ মতন হয়ে আছে দেখছো।
তো গাছটা কেটে দেওয়া হবে, ওর জন্যই না পুজো করা হবে। তো মানে পুজো করে গাছটাকে একটু খাটো করে দেবে। এটা কিন্তু বেড়ে যায় গাছটা, এভাবেই বেড়ে যায়, আর বেশি বড় হয়ে গেলে এভাবে পুজো করে কাটতে হয়। তারপরে এবারে চলো, রাত্রে হয়েছিল পিঠে, কারণ বৃহস্পতিবার আমাদের এই বৃহস্পতিবার তো বাড়িতে পিঠে পুলি হয়নি, আর তাই ইচ্ছে হলো যে পিঠে খাবো, খুব ইচ্ছে করছিল।
আর এই যে আমি এখানে নারকেল করার জন্য বসে গেছি। নারকেলটা করা হলেই পিঠে বানানোর জন্য সব কিছু রেডি হয়ে, মানে মোটামুটি রেডি হয়ে গেছে।
তার জন্য দেখো এখানে গাছেরই নারকেল, আর নারকেলটা এতটা বড় ছিল যে কি বলবো, খুব বড় ছিল।
তো নারকেলটা করা হয়ে গেলেই হয়ে যাবে সবটা। তো চলো নারকেলটা কিভাবে করি দেখ,
অ্যাকচুয়ালি আমাদের গাছে না প্রচুর বড় বড় নারকেল হয়, আর প্রচুর নারকেল হয়, মানে নারকেল তো বিক্রিও করা হয়। তবে এবছর নারকেলটা ভীষণ কম, মানে নারকেল নেই বললেই চলে। ঠিক করে একটা মানে আমরা যে ঘরের লোকেরাই যে খাবো সেভাবেও একটা নেই। তো দু একটা ছিল, তার মধ্যে এই যে একটা ভেঙেছে, তো সেটাই এখন আমি করাচ্ছি। নারকেল কোড়ানোয় কিন্তু আমি এতটা এক্সপার্ট নই, তবে যেমনটা পারলাম সেরকমটা করলাম। পরে আবার দিদি এসে করিয়েছিল। আর এদিকে দেখো গুড়টাও আমি রেডি করে দিয়েছি। এটা কিন্তু খেজুর গুড় নয় বন্ধুরা, এই যে গোল গোল এই যে পাটালির মতন গুড় পাওয়া যায় না, ওটাকে গ্রেট করে কড়াই দিয়ে নাড়তেই কিন্তু এভাবে দেখো এই যে আরেকটু হ্যাঁ জলও দিয়েছি, তো তারপরেই কিন্তু রেডি হয়ে গেছে।
করতে পারবেন, ঠিক আছে।
আর এদিকে হয়েছে সরু চাকলি পিঠে। আমি এই পিঠেটা ঠিক একটা পারি না, দিদি ভালো পারে, তো ও করছিল। আর সত্যি বলতে এটা না খুব খেতে ভালো লাগে, দুধ দিয়ে ভীষণ ভালো লাগে খেতে, দুধের মধ্যে মানে ডুবিয়ে ডুবিয়ে বা গুড় দিয়েও খেতে খুব ভালো লাগে। আর এটাতে বেশি এত মিষ্টিও থাকে না, স্বাস্থ্যকরও বলতে পারো। তো দিদি করছে, ইনি হলেন আমার দিদি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। রাধে রাধে, হরি বল।